আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো হ্যালো এভরিওয়ান, আমি Kolpona Akhter Nila। আশা করি সবাই ভালো আছেন। শীত পড়ে গেছে, একটু ঠান্ডা শুরু হয়েছে। অবশ্য আমার একটু ঠান্ডা জ্বর আছে, ঠান্ডা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কার কার এলাকায় ঠান্ডা পড়ছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আমি জানি যদিও আমার লাইভে ওরকম পাবলিক হবে না, ইনশাল্লাহ দেখতে দেখতে একদিন হয়ে যাবে।
শেষ আমার। ওই সব পাখিটা কার্টুন দেখতেছে, কই জানতে পারতেছে না পাখিটা।
শিথিল, শিথিল, টিভি বন্ধ করে দিয়া তুমি যাও পড়তে যাও।
না।
হ্যালো ভিউয়ার্স, কাউকেই তো দেখতে পাচ্ছি না। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। হ্যালো ভিউয়ার্স, আমি জানি আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিও দেখেন, কিন্তু এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করতে তো আর
আমার কাছে আসো, আমিও তোমার সাথে।
না না না, আম্মু একে কথা বলে।
আমিও আসতে পারি।
আমি এখন লাইভে আছি মা, প্লিজ প্লিজ। যাই হোক, যারা এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের খুবই আমার প্রয়োজন। কারণ আমার চ্যানেলটা যদি মনিটাইজ করতে চাই তাহলে আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে, আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি পারবো, নয়তোবা পারবো না।
একা একাই লাইভ করি, লাইভে কেউ জয়েন হয় না, কেউ আসে না। আমি চাইবো এখন থেকে আমি প্রতি সপ্তাহে শুক্রবার রাতে না হলেও শনিবার সন্ধ্যায়, বৃহস্পতিবার সন্ধ্যা অথবা শনিবার সন্ধ্যায় সপ্তাহে লাইভ করব। তো আপনারা যদি আমার এই লাইভটি দেখে থাকেন এবং আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার সাথে কথা বলতে চান, তাহলে অবশ্যই আমার লাইভটি দেখতে হবে। আর আমার লাইভটি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বৃহস্পতিবার অথবা শনিবার সন্ধ্যায়, সন্ধ্যা 6টায় দেখতে হবে আমার চ্যানেলটি। তো ওকে, সবাই ভালো থাকবেন। আজকে আর বেশি টাইম নিব না, কারণ আমার বেবিদের সামনে পরীক্ষা, ওদেরকে একটু পড়াশোনা করাবো। আর আমি এই টাইমে লাইভে আসা মানে হচ্ছে আমার বেবিদেরকে পড়াশোনা করাইতে হবে এবং ওদের খাওয়া দাওয়া শেষ করে রাত 10:30টার মধ্যে শুয়ে পড়তে হবে ওদের নিয়ে। এর জন্য বেশি রাত্রে লাইভে আসতে পারবো না, বিদায় লাইভটা এখনই করলাম। জানি না কার কাছে কেমন লাগবে বা কে কেমন দেখতেছেন। হ্যাঁ, স্বাধীন পড়ো কি।
আমার হাতের লেখা তো একটা ভালো না।
কার?
আমার।
লিখতে লিখতে হয়ে যাবে, লেখো।
সুস্থ থাকার জন্য প্রতিদিন সুষম খাদ্য খেতে হবে।
তো রেখে দিচ্ছি, লাইভটা বড় করলাম না। ভিউয়ার্স, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে বেশি বেশি ভোট দিবেন। আল্লাহ হাফেজ।
শেষ?
হুম।
আম্মু,
হুম।
শেষ করছো লাইভ?
হ্যাঁ, লাইভ তো শেষ করে দিলাম, এখন একটু কাজ আছে। না, লাইভটা তো এখনো চলতেছে।
আম্মু, ভিটামিন সি এর অভাব হলে রাতকানা রোগ হয় না?
হ্যাঁ, ভিটামিন সির অভাব হলে রাতকানা রোগ হয়।
ভিটামিন এ না? ভিটামিন এ আমি বলছিলাম। ভিটামিন এ কি কি?
ভিটামিন এ কি কি? আমি তো একটা।
আচ্ছা আম্মু শোনো, জানো ইউটিউবে পোস্টার মাধ্যমে ভোট হয় জানো?
হুম হুম
এক ধরনের একটা পোস্ট আছে, ওটা ভোট করে মানুষ, হ্যাঁ।
হুম
উপরে থাকে একটা এই, হ্যাঁ, নিচে থাকে আরেকটা ই, হ্যাঁ। এখন উপরে লিখে দিবা যে, যখন টাইটেলটা লিখবে টাইটেলে লিখে দিবে এমন এমন, তারপর নিজেদের মতো ভোট দিবে।
হুম। আমি তো ইয়াতে দেই,
ফেসবুকে।
স্বাধীন লাইভটা ইয়া করতে পারতেছি না কেন, কাটতে পারতেছি না কেন?
কোথায়?
আসো দেখে যাও তো। ফিনিশ দিব, কোনটা দিব?
6 মিনিট হয়ে গেছে।
কাটে না তো।
এটা দাও।
এটা দিলে ফুল ওঠে, ওই যেটা বলছিলে তুমি স্টারে ফুল।
মানে
দেখি দিয়ে দেখি
আস্ক your কমেন্ট.
মানে কেমন লাগছে আজকের এটা ডিসক্রিপশন। জানি না আমি এতক্ষণ কী করছি।
ও পাশের ওটা মনে নেই তুমি একবারই করছিলে।
কমপ্লিট আরে অনেক হয়ে যেতেছে, এটা হবে না তো, এটা কমিউনিটি গাইডলাইন।
শেয়ার শেয়ার ওইটা দিলে তো লাইভ কেটে যাবে।
না না সে না, আর তো লাইভ কেটে দেবো এখন, শেয়ার দেবো না।
আর ডিলিট হয়ে যাবে লাইভ।
কি করবো?
ওই যে এটা তো ওইটা এটা না,
না না পিছনে। আরে।
ওটা লাইভে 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 দাও, লাইভে। আচ্ছা থাক, ওটা ক্যান্সেল। ওকে।